কিছু কিছু রেসিপি আছে যেগুলোর ভূমিকা প্রয়োজন হয় না, যেটার আউটলুক এবং রান্নার প্রসেস দেখেই বোঝা যায়। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The Rosui রেসিপিতে আজকে চিকেনের সেরকমই একটা রেসিপি থাকছে। যদি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার বিশ্বাস রেসিপিটা আপনাকে মুগ্ধ করবেই। শুরুতেই একটা বাটিতে 1 কেজি চিকেন নিয়ে নিচ্ছি। খেয়াল করছেন চিকেনটা আমি স্ট্রেইনারে রেখেছিলাম, কারণটা নিশ্চয়ই বুঝে গেছেন। চিকেনটা থেকে পানিগুলো খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন এতে দিয়ে দিব 1/4 কাপ বা 4 টেবিল চামচ মতো টক দই। আর টক দইটা খেয়াল করুন, আমি একদম পানি ঝরিয়ে নিয়েছি, একটুও কিন্তু পানি নেই। সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া। আর কিচ্ছু দিব না, জাস্ট টক দই এবং হলুদের গুঁড়াটা। বিশেষ করে লবণটা তো দেয়াই যাবে না। কেন দেয়া যাবে না সেটা আমি রান্নায় ব্যাখ্যা করব। যেহেতু খুব ভালোভাবে আমরা মুরগিটা থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি, এটার উদ্দেশ্য কোনোভাবে এটা পানির টাচে থাকা যাবে না। টক দই দিয়ে চিকেন ম্যারিনেট করলে দুইটা সুবিধা পাবেন। প্রথমত, ব্রয়লার মুরগিতে এক ধরনের স্মেল থাকে যেটা অনেকেই পছন্দ করেন না, সেই স্মেলটা একদমই চলে যাবে। সেই সাথে মাংসটা অনেক সফট এবং জুসি হবে। এই তো মাংসটাতে টক দই এবং হলুদটা ভালোভাবে মাখিয়ে নিলাম। এই অবস্থায় মাংসটাকে জাস্ট 15 থেকে 20 মিনিট আমরা রেস্টে রেখে দিব। চুলে একটা প্যান বসিয়েছি, রান্নার তেল দিয়ে দিব। হাফ কাপ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ম্যারিনেট করে নেওয়া চিকেনগুলো দিয়ে দিব। এই সময়টায় চুলার জালটাকে একদম হাইয়ে রাখবেন, আদারওয়াইজ যদি চুলার জালটা লোতে থাকে তাহলে কিন্তু চিকেনটা থেকে পানি ছেড়ে দেবে। যেহেতু আমরা চিকেনটাকে ফ্রাই করব, এজন্য চুলার জালটাকে হাই রাখতে হবে। লোতে থাকলে পানি ছাড়লে চিকেনটা ফ্রাই হবে না, জাস্ট সিদ্ধ হবে। খেয়াল করুন চিকেনগুলোতে গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। ততক্ষণ ধরে ভেজে নিতে হবে যতক্ষণ না এরকম কালারটা চলে আসে। আমার এরকম কালার চলে আসতে নিয়ার অ্যাবাউট 20 মিনিট মতো সময় লেগেছে। এখন এখানে দুটো টমেটো খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, সেটা দিচ্ছি। দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। সেই সাথে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, 4টে এলাচ দিয়ে দিচ্ছি, দিচ্ছি 4-5টা লবঙ্গ, সাথে 2 টুকরো দারুচিনি। মুরগির মাংসটা রেগুলার কাটের থেকে একটু ছোট করে নিয়েছি। যেমনটা বলতেছিলাম ম্যারিনেটের সময় আমরা কেন হচ্ছে লবণটা ব্যবহার করিনি। লবণটা দিলে চিকেনটা থেকে পানি ছাড়তো, তাতে চিকেনটা কিন্তু ফ্রাই হতো না ভালোভাবে। আর এজন্যই শুরুতে আমরা লবণটা ব্যবহার করিনি। গরম পানি দিয়ে দিব, 1 কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। 4টে কাঁচামরিচ একটু ভেঙে দিব।
হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তা 1 কাপ মতো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আমি কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি এতে। ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম টু লোতে নিয়ে আসবো। মিডিয়াম টু লো হিটে চিকেনটাকে প্রায় 10 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন কতটা লোভনীয়। তো রান্নার অলমোস্ট আমরা শেষ পর্যায়ে। ফাইনালি দিয়ে দিব 1 টেবিল চামচ মতো বাটার। যদি বাটারটা হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, আর যদি ঘিটাও না থাকে সেই ক্ষেত্রে এটা স্কিপই করতে পারেন। বাট বাটার কিংবা ঘি দিলে চিকেনের স্বাদটা কিন্তু ড্রামাটিক্যালি বেড়ে যাবে। এই রান্নাটা গরম ভাত, পোলাও, খিচুড়ি কিংবা পরোটা সবটার সাথেই খুবই ভালো যাবে। বাস ঢাকনাটা আবার লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলের জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে চিকেনটাকে জাস্ট 5 মিনিট মতো দমে রেখেছিলাম। দেখুন লুকটা। বলেন এই রকম রান্না হলে মুখে কেন পানি চলে আসবে না? যে কোনো রান্নার লুকেই কিন্তু বলে দেয় রান্নাটা কতটা স্বাদের হবে। ফাইনাল লুকটা দেখুন, এর লুকটাই কিন্তু বলে দিচ্ছে এই চিকেন রান্নাটা কতটা স্বাদের হবে। তো যাই হোক, আশা করব চিকেনের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।